দেখেন, আপনারা যদি আমার কথা না শুনেন তাহলে কিন্তু আপনার মেয়েকে এখানেই থুয়ে যাবো। আমার মেয়ে তোর বাড়িতে যাবে না রে, এ ধর শালা জামাইকে।
বন্ধুরা, জামাইয়ের চালাকি নাটকটিতে কিছু ধামাকা ধামাকা কাহিনী ফুটে উঠেছে। এগুলোর মধ্যে হলো, নাটকটি শুরু হয় স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে দিয়ে। স্ত্রী জানায় তার বাবা মা আসবে, কিন্তু জামাই এতে বিরক্ত হয় এবং বলে শ্বশুর শাশুড়ির কারণে সংসার ভেঙে যায়। জামাই বলে তাদের জন্য বারবার খরচ করতে হয়, অথচ সে নিজে সংসারের জন্য কিছুই করে না। ঝগড়া তীব্র হয়ে ওঠে, স্ত্রী কষ্ট পায়, কিন্তু শ্বশুর শাশুড়ি আসবেই বলে। শ্বশুর শাশুড়ির আগমন। শ্বশুর শাশুড়ি বাড়িতে প্রবেশ করে, তারা খুশি মনে জামাইকে অভিবাদন জানায়। জামাই বাইরে বাইরে ভালো ব্যবহার করে, কিন্তু ভিতরে বিরক্ত। শাশুড়ি বলেন, মেয়ের ঘরে আসতে পারলে মন শান্ত হয়। জামাই গোপনে খরচের হিসাব করতে থাকে, কে কত খেয়েছে, কত দিন থাকবে, কত টাকা লাগবে। খাবার নিয়ে টানাটানি। জামাই বলে দেশি মুরগি জবাই করো। শ্বশুর শাশুড়ি খুশি হয়, কিন্তু জামাই মনে মনে ভাবে মুরগি নষ্ট হয়ে গেল। হাস্যকরভাবে সবাই বলে, কে মুরগি খাবে, কে ডিম খাবে। জামাই পরে বলে ছাগল আছে, সেটা জবাই করা হোক। কিন্তু আসলে ছাগল বিক্রি করে সে টাকা কামায় এবং বাড়িতে সামান্য মাংস নিয়ে আসে। পরিবারের প্রতিক্রিয়া। শ্বশুর শাশুড়ি বুঝতে পারে জামাই কৃপণ ও চালাক। তারা কান্নাকাটি করে, বলে তোর সংসার টাকার জন্য নষ্ট হয়ে যাবে। জামাই নিজেকে ভালো জামাই প্রমাণ করতে নাটক করে, কিন্তু পরিবারের আস্থা হারিয়ে ফেলে। মুরগি ও ছাগলের নাটক। বাড়ির ডিম ভাগ করে চারজনকে খাওয়ানোর রহস্যকর দৃশ্য হয়। জামাই বলে ডিম একটাও বেশি খরচ করা যাবে না। শ্বশুর শাশুড়ির অবাক হয় যে জামাই এত ছোট খরচও সহ্য করতে পারে না। সবাই বিরক্ত হয়, তবুও নাটক হাস্যরসে এগোয়। জামাইয়ের ব্যবসার প্ল্যান। হঠাৎ জামাই ঘোষণা দেয় তার মাথায় দারুণ প্ল্যান এসেছে। সে বলল, আমরা একটা ড্যান্স গ্রুপ বানাবো। আমার বউ, দুই শালী, এমনকি শাশুড়িও এতে থাকবে। সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম দিয়ে টাকা আয় করার স্বপ্ন দেখায়। শ্বশুর শাশুড়ি খেপে যায়, তাকে গালাগালি করে। স্ত্রীও বিরক্ত হয়ে বলে, আমি এসব করতে পারবো না। অশালীন মন্তব্য ও অপমান। জামাই শাশুড়ি ও শালীদের সৌন্দর্য নিয়ে বাজে মন্তব্য করে, বলে এদের দিয়েই বাজার মাত করা যাবে। এতে পরিবার অপমানিত হয়, সম্পর্কের টানাপোড়েন আরও বেড়ে যায়। শ্বশুর বলে, এরকম জামাই ঘরে না থাকাই ভালো। চাঁদাবাজি ও মস্তানি। এদিকে গল্পে আসে স্থানীয় মস্তানরা। তারা চাঁদা দাবি করে, ভয় ভীতি দেখায়। জামাই ভয় পেয়ে কিছু করতে পারে না, অপদস্থ হয়। শ্বশুর শাশুড়ি বুঝতে পারে তাদের জামাই ভেতরে ভেতরে কাপুরুষ। চূড়ান্ত দণ্ড। জামাই রাগ করে বলে, আমার কথা না শুনলে আমি তোমাদের মেয়েকে নিয়ে যাব।
শ্বশুর শাশুড়ি বলে, তোর মতো জামাই না থাকাই ভালো। পরিবারের ভাঙ্গন দেখা দেয়। নাটক শেষ হয় পারিবারিক দ্বন্দ্ব, কৃপণতা, স্বার্থপরতা এবং ভণ্ডামির ফলাফলে। এ নাটক থেকে বোঝা যায়, সংসারে সম্মান ও সহনশীলতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। টাকার হিসাব করে সম্পর্ক নষ্ট করলে সংসারে টেকে না। লোভ, কৃপণতা আর স্বার্থপরতা পরিবার ভেঙে দেয়। বাহ্যিক ভালোবাসা ব্যবহার করে ভিতরের কৃপণতা বা স্বার্থ লুকানো যায় না। অর্থ দিয়ে সবকিছু মাপা যায় না। ভালোবাসা, দায়িত্ববোধ আর সম্মানই আসল। পরিবারের সদস্যদের ব্যবহার কখনো ব্যবসার মতো হওয়া উচিত নয়। বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত জামাইয়ের চালাকি নাটকটি দেখেননি, তারা Palli Gram TV থেকে নাটকটি দেখে নেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।